হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে শিবরাত্রি, শিবরাত্রির দিন সকালবেলা আজকের একটা ছোট্ট মিষ্টি ব্লগ নিয়ে আমি অর্পিতা চলে এসেছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। প্লিজ কেউ স্কিপ করো না, কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখো কেমন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো, আমার ভিডিওটা নতুন দেখছো, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেও। আর বন্ধুরা, দুদিন ধরে কিন্তু আমার খুব জ্বর, সেটা হয়তো আমার গলার আওয়াজে তোমরা বুঝতে পারছো। যারা আমার ব্লগ দেখো একটুখানি আমাকে মানিয়ে নিও কেমন। যাই হোক, এখন তো ছেলের ফাইনাল এক্সাম চলছে। শিব পুজো আমার বাপের বাড়িতে খুব বড় করে হয়, ওখানে শিব প্রতিষ্ঠিত আছেন, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই, যেতে পারবো না। ছেলের ছুটি নেই, হাজব্যান্ডের ছুটি নেই, মেয়ের ছুটি নেই, সব কিছুর মধ্যে হাজার ব্যস্ততার মধ্যেও একটু কিছু নিয়ম তো রক্ষা করতেই হয়, তাই না? এখন যেটা করছি, আটা আর ময়দা একসঙ্গে নিয়েছি পরিমাণ মতন, দুটোকেই সমান করে, আর ময়ন দিয়ে তেল, সাদা তেল, নুন, চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আজকে ভাবছি ভাত খাবো না। শিবরাত্রির দিন অনেকে উপোস করে, অনেকে সাবু টাবু খায়, অনেকে ফল খেয়ে থাকে, কিন্তু আমার শরীরটা ভালো নেই তো উপোস তো করতেই পারবো না। আর তাই ভাবছি ভাতটাও খেতে মন থেকে চাইবে না, সেই জন্য একটু লুচি করে নেব। সারাদিন রাত সব সময়ের মতন হয়ে যাবে। এইভাবে মানে আটা ময়দাটা এইভাবে মেখে রেখে দিলাম। চিনি নুন যেটা দিয়েছি সেটা একটু নরম হোক, তারপরে তরকারিটা ততক্ষণ আমি করে নিই। এখন তো খুব তাড়াহুড়ো, এখন যেহেতু হাজব্যান্ড অফিসে যাবে, ওকে এই খাবারটা খাইয়ে ব্রেকফাস্ট করে আর লাঞ্চ সাথে দিয়ে আমি পাঠাবো। সকালবেলাটা আমি এত ব্যস্ত থাকি, সকাল 9:30 অবধি কী বলবো, তার মধ্যে আমাকে অনেকগুলো কাজ সেরে নিতে হয়। আর এটা দেশি ফুলকপি, দেশি ফুলকপিগুলোর যে ডান্ডাগুলো হয় সেগুলো অনেকটা লম্বা লম্বা হয়। দেশি ফুলকপিটা খেতেও ভালো লাগে। ভাবলাম এখন কি করব, ওই যে বললাম শরীরটা ভালো নেই, খুব জ্বর। এখন ভয়েস দিচ্ছি বন্ধুরা, এখনও কিন্তু আমার খুব জ্বর, তবুও কাজ করতে ভালোবাসি, কাজ করতে পছন্দ করি, তাই কিন্তু থেমে নেই, কাজ করে যাচ্ছি। আর যে বন্ধুরা আমার ফেসবুক থেকে এই ভিডিওটা দেখবে তাদেরকেও অনেক ভালোবাসা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো একটু কষ্ট করে প্লিজ। আর কেমন লাগছে লাইক কমেন্ট করে দিও। আর কে কোথা থেকে দেখছো আমাকে যদি জানাও, আমার খুব ভালো লাগবে। আমার এটাও খুব ভালো লাগে যে ইউটিউবে এখন আমার অনেক নতুন নতুন বন্ধু এসছেন যারা আমাকে কমেন্ট করে, আমার খুব ভালো লাগে।
আর ফুলকপিটা পুরো রেডি, কাটা হয়ে গেল। এবার কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। এটা করব লুচির যে তরকারিটা হয় ফুলকপি আলু দিয়ে, সেই তরকারিটা। এটাই আমি ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর দিলাম 5 ফোড়ন। এই দিয়ে একটা মাখা মাখা লুচির তরকারি বানাবো। আর তেমন কিছু মশলা দেব না, নুন, হলুদ, চিনি এগুলোই দেব পরিমাণ মতন বা আমার স্বাদ মতন। ফোড়নের ওপর ফুলকপিটা দিলাম, এটা আগে ভালো করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, শিবরাত্রিতে আগে যখন প্রথম প্রথম আমার বিয়ে হয়, মানে বিয়ের পর পর, তখন কিন্তু আমি শিবরাত্রি করতাম ব্যাঙ্গালোরে বসে। তখন ব্যাঙ্গালোরে থাকতাম তো, মানে চার প্রহরে পুজো করতাম, চার প্রহরে পুজো করতাম। বিয়ের আগেও এইভাবেই করতাম, খুব নিষ্ঠাভাবে, সুন্দরভাবে। কিন্তু এখন এই বাচ্চা কাচ্চা, ওদের পড়া, স্কুল, তারপরে শরীরটাও ঠিক যাচ্ছে না, এই সব কারণে এখন একটুখানি না খেয়ে এত আর পারি না। ওই জন্য আটা ময়দাটা সবাই বললো, মাকেও জিজ্ঞেস করলাম, মা বলল চালের জিনিস না খেলেই হলো, আর আঁশ এঁঠো এগুলো না খেলেই হলো। সেই জন্য ভাবলাম ঠিক আছে, পুরো পরিষ্কার করে নিলাম কিচেনটাকে সকালবেলা উঠে পরিষ্কার করে, যাতে আঁশ এঁঠো ঠেকাঠেকি না হয়। তারপরেও যদি কিছু একটু এদিক ওদিক হয়ে যায় আর কি করব, কিছু করার নেই, সবের মধ্যে মানিয়ে নিতে হবে, আর ভগবানও ঠিক মানিয়ে নেবে, তাই না? যাক, ফুলকপি ভাজা হলো, আলুগুলোও দিয়ে দিলাম, আলুগুলোও হচ্ছে। এবার ওটা ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি এটাকে একটু ভালো করে মেখে নিই। ওই যে বললাম, ওই খুব ব্যস্ততার মধ্যে করছি, হাজব্যান্ড অফিস যাবে। অন্য সময় যখন ঘরে লুচি করি আমরা দুজনে মিলে করি, আমি হয়তো মেখে বেলে দিলাম, ও কড়াতে ভেজে ভেজে তুলে দিল। আমার হাজব্যান্ড আবার সমস্ত কাজ সংসারে পারে, কিন্তু করার সময় পায় না। মেডিকেল জব, ভীষণ ব্যস্ততার মধ্যে থাকে, সঠিকভাবে খাওয়ার সময়ও ভালো করে পায় না। হয়ে গেল অনেকটা ভাজা ভাজা। এবার নুন আর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। বেশি ঝাল করবো না, ঝাল নুন মিষ্টিটা একটু ব্যালেন্স থাকবে, যেহেতু রুটি দিয়ে বা লুচি দিয়ে খাওয়ার তরকারিগুলো অত্যাধিক ঝাল ভালোও লাগে না। এবার জল ঢেলে দিলাম, তরকারিটা হতে থাক, ততক্ষণে আমি লুচিগুলো বেলে নিই। চলুন, এই যে ছোট ছোট করে নেচি করে নিয়েছি, এবার নেচিগুলোকে গোল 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 করে নিচ্ছি। এগুলো করতে কিন্তু বেশ মজাই লাগে, কিন্তু টাইম নেই হাতে, তাই অত্যাধিক ব্যস্ততার মধ্যে করছি। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, কেমন? আর সবাইকে বলবো আরও একবার, কেউ ভিডিওটা স্কিপ করো না প্লিজ। এসেছো যখন ভিডিওটা দেখতে, তখন কিছুটা সময় থেকে দেখেই দাও। <laughs> দেখো লুচি বেলছি, একটু পাতলা করে বেলি, মোটা মোটা লুচি করে বেলি না, একটু পাতলা করে যতটা সম্ভব ততটা বড় করে বেলি, তাতে ভালো ফোলে আর টেস্টটাও খুব সুন্দর হয়।
এক বাটি আটা আর এক বাটি ময়দা, এই পরিমাণ আমি নিয়েছি। আশীর্বাদ আটা, এটা ময়দা না মেশালেও শুধু এই দিয়ে লুচি করলেও ভালো লাগে। তো ময়দা যখন আমার কাছে আছে তখন আমি একটু মিশিয়েই নিলাম। শুধু ময়দা দিয়ে লুচিটা আমরা খাই না, কারণ ময়দাটা হজম হতে অনেক সমস্যা আর খুব শক্তও হয়ে যায় লুচিগুলো। লুচি বেলা কিছুটা হলো, সম্পূর্ণটা হয়নি, যেটুকু বেললাম এখন হাজব্যান্ডের ব্রেকফাস্ট আর ওকে টিফিনে দেওয়া যাবে। ছেলে মেয়েরা সকালবেলা আজকে গোবিন্দভোগ চালের ফেনা ভাত খেয়ে গেছে। ওদের তো সবসময় আমি ভাত খাইয়ে স্কুলে পাঠাই, কারণ ওরা এটা ওটা খেতে পারে না। আর রাত্রে যা মানে হবে সেটা আমার হাজব্যান্ড এসে বাচ্চা দুটোকে নিয়ে ওর যেটা ভালো লাগে সেটা করে খাবে। আর আমার এই লুচি বানানো থাকবে, আমি সারাদিন রাত লুচি তরকারি এই খেয়ে নেবো। আর মিষ্টি আছে ঠাকুরের প্রসাদ, ব্যাস আর কি লাগে, তাই না? আমার কতটা শরীর খারাপ নিশ্চয়ই আমার ভয়েসে তোমরা বুঝতে পারছো, যার জন্য মাঝে মাঝে আমি একটু হাঁপিয়ে যাচ্ছি। সবসময় বলা হয় না তোমাদের, কি বলবো বলো। খুব গরমও লাগছে, আবার কখনো ফ্যানের হাওয়াতে ঠান্ডাও লাগছে, একটা অস্থিরতা, জানি না আর ভালো লাগছে না। একভাবে ছেলের পরীক্ষা চলছে তো ভীষণ একটা চাপের মধ্যে আছি। এক্সামটা শেষ হলেই কদিন একটু মায়ের কাছে যাব, গিয়ে ঘুরে আসবো। সত্যি বন্ধুরা দম আটকে যাচ্ছে। তবে হ্যাঁ, শুক্রবার দিনকে ওর এক্সাম শেষ হবে, তারপরে বোধ হয় মার্চের প্রথম দিকে একটা কোনো এক্সাম আছে, সেরকম কোনো অসুবিধা নেই, ওই এক্সামটা দিলেই আমরা বেরিয়ে যাব। ঘরে একভাবে আমরা থাকতে পারি না, আমাদের দম বন্ধ হয়ে আসে। হাজব্যান্ডের ব্রেকফাস্ট রেডি, লুচি আর তরকারি দিয়ে দিয়েছি। তরকারিটা একটু ঝোল ঝোল রাখলাম, কারণ লুচি দিয়ে একটু খেতে ভালো লাগে, লুচিগুলো নরম হয়। এই যে ও পুজো করে গেছে, এবার আমি করব আর আমার মেয়ে ছেলে সবাই মিলে করব। ও প্রত্যেক দিন সকালে পুজোটা করে, তাই আজকেও করেছে। সুন্দর করে সাজিয়ে গুজিয়ে অনেকটা এগিয়ে দিয়েছে, তাতে আমার সুবিধা হবে। আমার ছোট্ট ঠাকুরের সিংহাসন, কি করব, ভাড়া থাকা তো, নিজের ঘর বাড়ি তো নয়। নিজের ঘর বাড়িতে সুন্দরভাবে বিছিয়ে এমনি পছন্দ করে থাকা যায়, তাই না? এই যে অলোক অফিস যাচ্ছে, ও খাওয়া দাওয়া কমপ্লিট, সেই ফাঁকে আমি তোমাদেরকে একটু আমার ঠাকুরের সিংহাসনটা শেয়ার করে নিলাম। আর আমার সংসারে আমার থেকে বেশি কাজ করে আমার মেয়ে, কী করব, ওকে সামলাতে পারি না। আর এইটুকুর মধ্যে ও তো বাচ্চা, ওকে বেশি কিছু বলাও যায় না, খারাপ লাগে। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার আমাদের স্নান হয়ে গেছে, এখন 12:30 বাজে। মেয়ে স্কুল থেকে এসে স্নান করে নিয়েছে। এবার আমি শিব ঠাকুরের মাথায় দুধ গঙ্গা জল ঢালছি।
পুজোটাও করে যায়, এটাই আমার অনেকটা সুবিধা। অফিস যাওয়ার আগে প্রত্যেক দিন নিত্য পুজো করে যায়। আর ছেলেকে যেহেতু পৈতে দিয়ে দিয়েছি, 1-1.5 বছর হয়ে গেল, সন্ধেবেলাটা ছেলে সন্ধে দেখায়। ইচ্ছা করেই আমি ওকে দিয়ে করাই, কারণ ব্রাহ্মণ হয়েছে তো সন্ধে দেওয়াটা খুব দরকার। আর ওর গায়ত্রী মন্ত্র জপ আছে, সেসব কারণে সন্ধেবেলা ওকে দিয়ে আমি সন্ধেটা দেখাই। আমাদের কাছে ভগবানই সব, ভগবান ছাড়া আর কি আছে, তাই না বলুন? আর বছরে একবার শিবরাত্রি, সত্যি বাড়ির জন্যে খুব মন খারাপ করে, কিন্তু যাই হোক বাড়িতে পুজো দিয়েছি, দাদার হাত দিয়ে টাকা পাঠিয়ে দিয়েছি, বলেছি সবারই চারজনার নাম গোত্র বলে পুজো দিবি, তাহলেই হবে। আর এখানে আমরা আমাদের মতন করে দেব। এই যে মিষ্টি জল ঢালছে, ওকে বলছি বলুন মন্ত্র বলো, ও সেটা বলছে। খুব ভালো লাগছে দেখে, ভীষণ ভালো লাগছে। বাকিটা রেখে দিলাম আমার ছেলের জন্য, ও স্নান করে আসুক, স্নান করে আসলে ওকে দিয়ে জলটা ঢালাবো। আমার কথা বলতে বলতে গলাটা ধরে আসছে, মানে এতটাই শরীর খারাপ হয়েছে। সবাইকে বলবো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, সবাই সেটাই বলুন, আর ভালো লাগছে না। এখানে বেলপাতার কলকাতাতে প্রচুর দাম, বেলপাতা এই ফুল এসব নিয়ে 50 টাকার ওপর নিয়ে দাম নিয়েছে। তা ভাবলাম ব্যাঙ্গালোর কলকাতা সব একই রকম ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে আমার তরফ থেকে টাটা।